সুন্দরবনে আজকে আমাদের শেষ দিন, আর আজকে আমরা ঘুরতে যাব জঙ্গলের মাঝখানে। বলে না শেষ ভালো তো সব ভালো, আজকের শেষ দিনটা ছিল সবচেয়ে সুন্দর। সুন্দরবনে আসার পর থেকে তিন দিন আমরা ছিলাম এই জঙ্গলবাড়ি রিসর্টে। রিসর্টটা অনেক সুন্দর, তবে আজকে আমরা রিসর্ট থেকে চেক আউট করব, তাই আর কি সকাল সকাল রেডি হয়ে লবিতে এসে বসলাম। আজকে আমি যে সুন্দর বোরখাটা পরেছি এটা কিন্তু আমার পেজ মাহাতে তোমরা পাবা। কালার কম্বিনেশনটা এত সুন্দর, আর এই ধরনের বোরখা কিন্তু রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট। সাথে হিজাবটাও আছে একদম নব্বই ইঞ্চি লম্বা, কম্বিনেশনটা কিন্তু দারুণ। আর পুরাটাই হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্স এর মধ্যে। আর এই বোরখাটা একদম স্টুডেন্ট বাজেটে আমাদের পেজে পেয়ে যাবা। মাহা ফেসবুক পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিব, তোমরা চাইলে ভিজিট করে আসতে পারো। আর এই সুন্দর স্টুডেন্ট বাজেট বোরখাটা পছন্দ হয়ে গেলে নিয়ে নিতে পারো। যাই হোক, সকাল সকাল রেডি হয়ে এসে নাস্তাটা সেরে নিলাম, আর তারপর এখান থেকে দুই জার মধু নিলাম। এগুলো হচ্ছে সুন্দরবনের খাঁটি মধু। সুন্দরবন থেকে আমার মায়ের জন্য একটা নিলাম, আর আমার শ্বশুর বাড়ির জন্য একটা নিলাম। তো এই আর কি, এখন আমরা রওনা দিচ্ছি। এখন আমরা যাব জঙ্গলের মাঝখানে ঘুরতে করম জলে। তবে সকাল সকাল পানি অনেকটাই কম, জোয়ার আসবে একটু পরে, আর তখন পুরাটা পানি দিয়ে ভরে যাবে। পানি কম হয় নৌকাতে উঠতে একটু কষ্টই হয়ে গেল, তারপরও দুজন মিলে উঠে পড়লাম নৌকায়। আজকে শেষ দিন, আর আজকের জন্য আমি বেশি এক্সাইটেড, কারণ এই কয়েকদিন আমরা শুধু এই রিসর্টটাতেই ছিলাম, আর আজকে সবাই মিলে যাব জঙ্গলের মাঝখানে, যেখানে আমরা কুমির দেখতে পাবো, বানর দেখতে পাবো, সাথে আরো অনেক কিছু। এই খাল দিয়ে এখন এক ঘন্টার মতো নৌকায় জার্নি করতে হবে, আর তারপর পৌঁছাবো আমরা সেই জায়গাটাতে। আমাদের এই ট্যুরটা না আসলে এবার অনেক বেশি রিল্যাক্সিং ছিল, অনেক এনজয় করেছি সবাই। তবে দিনরাত আমরা একটা রিসর্টের মধ্যেই ছিলাম, ঘুরতে যাওয়ার তেমন কোনো জায়গা নাই। আর আজকে ফাইনালি আমরা ঘুরতে চলে আসলাম। আগে যখন এই ধরনের রিসর্ট ছিল না সুন্দরবনে, তখন মানুষ দিনে আসতো, দিনেই ব্যাক করতো, শুধু এই জায়গাগুলো ঘুরতে আসতো। আমরা ফাইনালি চলে আসলাম করম জলে, আর এত বেশি টায়ার্ড ছিলাম তাই একটা ডাব নিয়ে নিলাম, দুইজন মিলে একটা ডাব থেকে ভাগ করে খাচ্ছি। এখানে ঢুকতেই চোখ পড়ে গেল এই দুষ্টু বানরগুলোর দিকে। বানরগুলো কিন্তু খুবই দুষ্টু, এখানকার সবার কাছ থেকে খাবার কেড়ে কেড়ে নিয়ে খেয়ে নিচ্ছে। এখানে ভিতরে ঢুকতে তো দেখি আরো কত বানর, ছোট বানর, বড় বানর, এখানে বানরের অভাব নাই। আমি যদিও পশু পাখিতে তেমন একটা ভয় পাই না, তবে এই বানরগুলোর আচরণ একদমই সুবিধার লাগতেছিল না, তাই একটু ভয়ই পেলাম। তবে এখানকার হরিণগুলো মাশাআল্লাহ খুবই শান্ত আর সুন্দর, সবাই ওদেরকে খাবার খাওয়াচ্ছে। সুন্দরবনের এখানে ঢুকতে একটা চিড়িয়াখানার মতো, এখানে অনেকগুলো কুমির আছে, বাচ্চা বাচ্চা কুমির থেকে শুরু করে বড় সাইজের কুমির সবই আছে এখানে। খালের মধ্যেও কুমির ঘুরে বেড়ায়, তবে ওদেরকে এরকম স্পষ্ট দেখা যায় না। ফাইনালি সব জীবজন্তু দেখে এখন আমরা যাচ্ছি জঙ্গলের মাঝখানে ঘুরতে। সুন্দরবনের জঙ্গলের মাঝখানে এরকম লম্বা একটা ব্রিজ আছে, যেটা দিয়ে অনেক দূরে ঘুরে আসা যায়, জঙ্গলের ভেতরে যাওয়া যায়। এখানে একটা ওয়াচ টাওয়ারও আছে, বাট আমি খুবই টায়ার্ড, হাঁটতে হাঁটতে অবস্থা খারাপ, তাই আর টাওয়ারের উপরে উঠলাম না। ভিডিওর মাঝে একটু বলে দিই তোমাদেরকে, উচ্চতা বাড়াতে চাইলে এই কম্বোটা ট্রাই করতে পারো। এই প্রোডাক্টগুলো কিন্তু বাংলাদেশের বিএসটিআই কর্তৃক অনুমোদিত। মূলত এটা হাড়ের শক্তি বৃদ্ধি করবে, হাড়ের বৃদ্ধির মাধ্যমে উচ্চতা বৃদ্ধি করবে। এই কম্বোটা তোমরা fit cafe twenty four page থেকে পেয়ে যাবা, পেজটা আমার ডিসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে। যাই হোক, এদিকে ওয়াচ টাওয়ারের নিচ থেকে একটু আমড়া মাখা খেলাম, পানি খেলাম, আর তারপরে আবার রওনা দিয়ে দিলাম হাঁটতে হাঁটতে। ভিডিওতে দেখে হয়তো তোমরা বুঝতে পারতেছো একদম গহীন জঙ্গল আর মাঝখান দিয়ে আমরা হেঁটে বেড়াচ্ছি। পাহাড় সমুদ্র সবকিছুই দেখেছি আর এই প্রথমবার আমি জঙ্গলে ঘুরতে আসলাম। এক্সপিরিয়েন্সটা একদমই অন্যরকম। এক এক জায়গায় সৌন্দর্য এক এক রকম সুন্দর। এইবারে সুন্দরবন ট্যুরটা আসলে অনেক সুন্দর ছিল, প্রচুর মজা করেছি। আর আজকে ব্যাক করতেছি বাসায়। চার দিনের একটা টানা ট্যুর আসলে অনেক সুন্দর ছিল। আর এখন বারো ঘন্টা জার্নির জন্য আমরা সবাই রেডি। যাই হোক, সুন্দরবনের ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।